Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা 2-এর 6 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখো 2-এর 6 কি বলেছে, একটি নিরেট অর্ধগোলকের আয়তন 144 পাই ঘন সেমি হলে এর ব্যাসের দৈর্ঘ্য কত? তো দেখো আমরা এখানে প্রথমে ধরে নিব, ধরি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি। তো দেখো শুরু করি 2-এর 6-এর অঙ্কটা। দেখো আমরা প্রথমেই ধরে নিব, ধরি অর্ধ গোলকটির ব্যাসার্ধ সমান আর সেমি। এবার দেখো আমরা আয়তন বের করে নেব অর্ধগোলকের। তাহলে অতএব অর্ধগোলকটির আয়তন কত হবে? পূর্ণগোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, আর এইখানে হবে তার অর্ধেক 2/3 পাই আর কিউব ঘন সেমি। এবার এখানে দেখো অর্ধগোলকের আয়তন 144 পাই দিয়েছে, তাহলে আমরা কি করব, এই যে আয়তন আমরা বের করলাম এই আয়তনটা যা হবে ওই 144 পাই তাই হবে। তাহলে আমরা এখানে লিখব শর্তে, শর্তে কি লিখব, 2/3 পাই আর কিউব সমান 144 পাই। এবার আমরা কি করব, দেখো পাই পাই বাদ দিব, তাহলে 2/3 আর কিউব is equal to 144 হবে। আচ্ছা, বা আর কিউব সমান 144 ইন্টু এইটা এখানে গুণ ছেড়ে দিকে ভাগ করে উল্টে যাবে, তার মানে 3-এর 2 হবে। এবার এই 2 দিয়ে কাটরে কত, 7 দুগুণে 14, 2 দুগুণে 4। এবার আর কিউব সমান কি পাচ্ছি, গুণ করি 72কে 3 দিয়ে, 3 দুগুণে 6, 3 সাতে 21, বা আর কিউব সমান পাবো দেখো 216, 216কে যদি আমরা উৎপাদক করি তো 108 পাচ্ছি, আবার 2 দিয়ে 54, আবার 2 দিয়ে 27, আবার 3 দিয়ে, আবার 3 দিয়ে 3 তিরিক্ষে 9। দেখো এবার এই 2 এই 3, এই 2 এই 3, এই 2 এই 3, তাহলে কী হবে? 3 দুগুণে 6, 3 দুগুণে 6 6, অর্থাৎ 6-এর কিউব। দেখো এখানে আর কিউব সমান 6 কিউব, পাওয়ার পাওয়ার সমান, তো বেস বেস সমান হবে, তাহলে অতএব আর is equal to 6 লিখতে পারবো আমরা। এবার দেখো আমাদের এখানে চেয়েছে অর্ধগোলকটির ব্যাস, তাহলে আমরা লিখে দেব অতএব অর্ধ গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে? 6 × 2 সেমি, আচ্ছা এইটা রাফ, is equal to 6 6 6 দুগুণে 12 সেমি। বেশ, এবার দেখো 2-এর 7-এর অঙ্কটা কি বলেছে। দেখো 17 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব 8 সেমি, জ্যাটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো আমরা একটা ছবি আঁকি। দেখো 2-এর 7 নম্বর, আমরা ছবিটা হাতেই আঁকছি ফ্রি হ্যান্ডে, জাস্ট এরকম একটা ধরুন একটা বৃত্ত, এটা কিন্তু পরিপূর্ণ বৃত্ত হয়নি কারণ হাত দিয়ে বৃত্ত আঁকা সম্ভব নয়। তো এইটা ধরলাম একটি জ্যা, এই কেন্দ্র থেকে ধরো কেন্দ্র হচ্ছে ও, কেন্দ্র থেকে দূরত্ব হচ্ছে এর 8 সেমি, আর এটা বলে দিয়েছি 17 সেমি ব্যাসার্ধ বেশি, অর্থাৎ এই যে এটা ব্যাসার্ধটা কত? 17 সেমি, 17 সেমি। আমাদের এইটুকু বের করতে হবে, বের করে তাকে 2 দিয়ে গুণ করলে আমরা জ্যায়ের দৈর্ঘ্য পেয়ে যাব। তো দেখো এখানে নামগুলো দিয়ে দিই, ও এটা এ বি জ্যা, এটা সি। তো এখানে ও এ 17 সেমি, ও সি 8 সেমি, এসি বের করে নেব। তাহলে আমরা এখানে লিখব যে সমকোণী ত্রিভুজ AOC থেকে পাই। কি পাবো দেখো, AC সমান পাবো রুট ওভার ও এর হোল স্কোয়ার মাইনাস ওসির স্কোয়ার। আচ্ছা, ও এ কত? 17, তার হোল স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার। 17 17 তোমরা জানো 289 হয়, 8 আষ্টে 64, 289 থেকে 64 বাদ দিলে হবে 225, 9 থেকে 4 গেলে 25, 8 থেকে 6 গেলে 2, 2। এবার 225-এর বর্গমূল কী করবো? আচ্ছা, উৎপাদক করে করছি, 5 দিয়ে দাও, 4 5 20, 5 5 25, 5 দিয়ে 5 9 45, 3 দিয়ে 3 তিরিক্ষা 9। দেখো তাহলে এইটা কত হবে? দেখো এইটা হবে রুট ওভার 5 ইন্টু 5 ইন্টু 3 ইন্টু 3। এটা দুটো 5 আছে তো একটা 5 বেরোবে, দুটো 3 তো একটা 3 সমান সমান 15। দেখো আমরা এবার এখানে লিখে দেব যে অতএব জ্যাটির দৈর্ঘ্য কত হবে? আমাদের 15 বেরিয়েছে, তাকে 2 দিয়ে গুণ করতে হবে, ইজিক্যাল টু 30 সেমি। এবার দেখো 2-এর 8-এর অঙ্কটা কি বলেছে, একটি বৃত্তের কেন্দ্র ও এবং এওসি ব্যাস বি বৃত্তের উপর যে কোনো একটি বিন্দু এবং এসিবি 50 ডিগ্রি, এটি বৃত্তের এ বিন্দু স্পর্শক যেখানে মানে এ বিন্দুতে স্পর্শক যেখানে বিওটি বিন্দু এসি ব্যাসের একই পার্শ্বে অবস্থিত, কোণ বিএটি এর মান নির্ণয় করো। দেখো অঙ্কটি পড়ে হয়তো কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু ছবিটা আঁকলে অঙ্কটি অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো ছবিটা আঁকা যাক। আগের মতোই আমরা ফ্রি হ্যান্ডে একটি বৃত্ত আঁকার চেষ্টা করি। আচ্ছা, তার আগে নম্বরটা দিই, 2-এর 8 নম্বর। দেখো ফ্রি হ্যান্ডে একটি বৃত্ত আঁকার চেষ্টা করলাম, দেখো মোটামুটি। এইবার বলেছে যে এটার কেন্দ্র হচ্ছে ও আর এওসি হচ্ছে এর ব্যাস, এ ও সি হলো এর, এটা এ এটা সি। আর বলেছে যে এ বিন্দু একটা স্পর্শক আছে, আচ্ছা জাস্ট স্পর্শ করে যাবে, এটা স্পর্শক ধরে নাও, এটা হচ্ছে এটি স্পর্শক। আর বি বৃত্তের উপর যে কোনো একটি বিন্দু, বি ও টি কিন্তু একই দিকে থাকে, অর্থাৎ টি আছে এই দিকে, তাহলে বি বিন্দুটাও এরকম জায়গায় হবে। এবার কোণ বি এটা যোগ করে দিতে হবে, এইটা যোগ করে দিলাম। এবার এইটাও আমাদের যোগ করতে হবে, এইটাও আমাদের যোগ করতে হবে। দেখো এইটা ব্যাস, এবং এই যে এখানে যে বৃত্তে কেন্দ্র কোণ উৎপন্ন করবে সেটা কত হবে 90 ডিগ্রি। আর এটা বলে দিয়েছে একটা কোণ কত, হ্যাঁ এসিবি কত, এসিবি এই কোণটা আছে 50 ডিগ্রি। দেখো এইটা যদি 90 এবং এটা 50 হয় তাহলে এই কোণটুকু কত হবে, আমাদের এই কোণটা বের করতে বলেছে, সরি এই কোণটা, দেখো এই কোণটা, এই যে এই কোণটা, তাহলে এই কোণটা কত হয় 100, আমরা জানি তিনটি কোণের সমষ্টি কত 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি সেই সঙ্গে 50 ডিগ্রি বাদ দিব বা বিয়োগ করব, সেটা হবে কোণ বিএসি এর মান। তো আমরা প্রথমেই কোণ বিএসি বের করে নিই। বিএসি 180 ডিগ্রি মাইনাস কত 90 ডিগ্রি প্লাস 50 ডিগ্রি, 180 মাইনাস কত হবে 140 ডিগ্রি, 180 থেকে 140 বাদ দিলে হয় 40 ডিগ্রি। তো দেখো এইটা 40 ডিগ্রি হয়ে গেল। আবার দেখো কোনো স্পর্শক তার ব্যাসার্ধের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে, তো ওয়ে হচ্ছে ব্যাসার্ধ এবং এটি স্পর্শক, তাহলে এই পুরো কোণটা কত হবে, এই পুরো কোণটা হবে কত 90 ডিগ্রি হবে। তাহলে 90 থেকে আমাদের এই বিএটি কোণের মান বের করতে বলেছে, তো 90 ডিগ্রি থেকে আমরা 40 ডিগ্রি এই কোণটা বাদ দিই, তাহলে কিন্তু আমরা কোণ বিএটি এর মান পেয়ে যাব। তাহলে অতএব কোণ বিএটি সমান 90 ডিগ্রি মাইনাস 40 ডিগ্রি, তাহলে কত হবে 50 ডিগ্রি, তাহলে বেরিয়ে গেল। তাহলে আমরা যদি এবার লিখে দিই যে অতএব কোণ বিএটি এর মান সমান 50 ডিগ্রি হয়ে যাবে।
এবার দেখো নয়ের অঙ্কটা। নয়ের অঙ্কটা কি বলেছে যে এবিসি ত্রিভুজে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি ও এসি বাহুকে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করে। এডি is to DB সমান 5:4 হলে এই is to AC কত? দেখো শুরু করা যাক। আমাদের ছবিটা অবশ্যই আঁকতে হবে। দেখো এখানে 2-এর 9 নম্বরের আমি এখানে একটা ত্রিভুজ আঁকছি, এটা হাতে আঁকছি, এবিসি আঁকলাম। এবার এবি বাহুর বিসি বাহুর একটি সমান্তরাল সরলরেখা যথাক্রমে এবি ও এসিকে, এবিকে ডি বিন্দুতে আর এইখানে ই বিন্দুতে ছেদ করে, সেটা যোগ করে দিলাম। এই দেওয়া আছে এডি is to DB সমান 5:4 বা এডি বাই ডিবি সমান 5/4। দেখো আর এই ত্রিভুজ থেকে কি পাবো? ত্রিভুজ থেকে পাবো এডি বাই ডিবি সমান এই বাই ইসি। এবার দেখো এডি বাই ডিবির মান কিন্তু দেওয়া আছে কত? 5/4, এই যে এখানে। তাহলে 5/4 সমান এই বাই ইসি। এবার দেখো আমরা এইখানে করছি, দেখো বা এই যে এই বাই ইসি সমান 5/4, বা এটাকে আমি উল্টিয়ে লিখলাম ইসি বাই এই সমান পাচ্ছি কত? 4/5। এবার আমরা উভয় পক্ষে 1 যোগ করে নেব। 1 যোগ করলে কি হবে দেখো, 1 যোগ করলে হবে EC by এই প্লাস 1 4/5 প্লাস 1, আচ্ছা, বা ইসি প্লাস এই বাই এই। দেখো এই ওয়ানের সঙ্গে এই গুণ হলে এখানে বসে গেল, is equal to 5, এটা 4, 5 একে 5, 5। আচ্ছা, বা দেখো EC plus এই, ইসি প্লাস এই মানে হচ্ছে এসি, তাহলে এসি হয়ে গেল বাই এই সমান কত এটা? 9/5, বা এই বাই এসি সমান 5/9। দেখো, বা AE is to AC সমান 5:9। দেখো এইখানে কিন্তু এ is to AC চেয়েছে, আমরাও এ is to AC বের করলাম, সেটা কথা হলো 5:9। এই পর্যন্ত করলে অঙ্কটি করা হয়ে যাবে। এবার পরের অঙ্কটি দেখো, পরের অঙ্কটা কি আছে দেখো, দশের অঙ্ক, দুইয়ের দশের অঙ্কটা tan theta into tan 2 theta সমান 1 হলে cos 2 থিটা এর মান কত? তো দেখো দুইয়ের দশের অঙ্কটা tan theta into tan 2 theta সমান 1, আচ্ছা, বা tan theta is equal to 1 by tan 2 theta লিখতে পারি, এই tan 2 এখানে চলে আসলো, বা tan theta সমান এটাকে আমরা cot 2 theta লিখতে পারি, 1 বাই tan মানে cot হয়, বা tan theta is equal to tan 90 degree minus 2 theta লিখতে পারি, বা থিটা সমান 90 ডিগ্রি মাইনাস 2 থিটা, বা এইটা এদিকে আসলে কী হবে theta plus 2 theta is equal to 90 degree, বা 3 theta is equal to 90 degree, বা theta is equal to 90 degree by 3, 3 30 90, অতএব theta is equal to 30 degree. এবার দেখো আমাদের এখানে বের করতে বলেছে কতর মান, cos 2 theta. তো cos 2 theta সমান cos 2 into 30 degree is equal to cos 60 degree, R cos 60 degree মানেই 1/2। দেখো এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো দুইয়ের 11 অঙ্কটি কি বলেছে? একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 14 সেমি, ওই বৃত্তে 66 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান কত হবে? দেখো, যদি আমরা একটু হালকা করে ছবি আঁকি, এই ধরো ব্যাসার্ধ যেটা 14 সেমি, এইখান থেকে একটা জাস্ট এইরকম ধরে নাও একটা বৃত্তচাপ, এরকম। এই বৃত্তচাপটা কত? 66। তাহলে এই যে এইখানে যে কোণ হবে এটা ধরি এই কোণটা থিটা হলো। তাহলে আমরা এবার কি করতে পারি? আমরা জানি দুইয়ের 11, আমরা জানি কি S is equal to R theta. তাহলে আমাদের কি থিটার মান চেয়েছে, বা theta is equal to S by R, বা এস কত? এস মানে বৃত্তচাপ, আর হচ্ছে ব্যাসার্ধ, তো এস 66 বাই 14, বা থিটা সমান আমি 22 বাই 7 ইন্টু 3 বাই 2। দেখো গুণ করলে 3 দুগুণে 6, 3 দুগুণে 66, 7 দুগুণে 14 মিলে যাচ্ছে। আচ্ছা, বা থিটার সময়টা মানে পাই, তাহলে আমি কি লিখতে পারবো? 3 পাই বাই 2। তাহলে আমরা এখানে লিখে দিই যে অতএব ধৃত কোণটির বৃত্তীয় মান 3 পাই বাই 2 রেডিয়ান। আমরা জানি যে কোণ পরিমাপের দুই রকম পদ্ধতি আছে, একটি ডিগ্রি, অপরটি রেডিয়ান। একটা ষষ্ঠিক পদ্ধতি আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। তো ষষ্ঠিকে হচ্ছে ডিগ্রি আর বৃত্তীয় হচ্ছে কোনো টাকা হচ্ছে রেডিয়ান। দেখো এবার আমরা দুইয়ের 12 অঙ্কটি করার চেষ্টা করব। কি আছে দেখো, উপরের তথ্যের যৌগিক গড় 8 হলে পি এর মান নির্ণয় করি। দেখো তো 2-এর 12 আমরা জানি কি যৌগিক গড় সমান কি হবে, সমান summation X I F I by summation F I. Summation X I F I মানে এটা এক্স I এটা এফ I, just গুণ হয়ে যাবে। তাহলে কি দেখব, 3 ইন্টু 6 প্লাস 5 ইন্টু 8 প্লাস 8 into 5 plus 9 into P plus 11 into 8 plus 13 into 4 by summation F I. তাহলে 6 plus 8 plus 5 plus 8, sorry 5-এর পরে পি আছে, পি প্লাস 8 প্লাস 4। এই মানটা কত হয় দেখো, এখানে 3 6 18, 5 8 40, আবার 5 8 40, আবার 9p plus 8 11 88 plus 4 13 52 by যোগ করে গেল 6 8 14, 14 5 19, 19 আর 8 27, 27 আর 31, তাহলে 31 প্লাস পি। এবার ওপরটা যোগ করি, 2 আর 8 10, 10 আর 0 10, 10 0 10, 10 আর 8 18 8, হাত থেকে 1, 5 আর 1 6, 6 8 14, 14 আর 4 18, 18 4 22, 22 আর 1 23, 238 প্লাস 9p by 31 plus P. এবার দেখো এই মানটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে কত, 8 বলে দিয়েছে। এই দেখো যৌগিক গড় 8। তো আমরা কি করব, অতএব শর্তে লিখব 238 প্লাস 9p by 31 plus P সমান 8, আচ্ছা, বা 238 প্লাস পি is equal to 8 একে 8, 3 8 24 প্লাস 8p, বা আচ্ছা এখানে 9p 9টা বাদ গিয়েছে, দেখো তাহলে 9p এই 8পিটাকে বাম দিকে নিয়ে আসবো, তো মাইনাস 8p হবে, আর 248 মাইনাস 238, দেখো কি হয়, বা 9p থেকে 8p বাদ দিলে পি হবে সমান কত? 248, 238 বাদ দিলে হবে 10। তাহলে পি এর মান 10 হয়ে গেল। তাহলে আমরা এবার লিখে দেব, অতএব পি এর মান সমান 10। এই পর্যন্ত করে অঙ্কগুলো করা হয়ে যাবে। তোমাদের কাছে একটাই আবেদন, যদি চ্যানেলটিকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই, দেখা হবে আগামী ভিডিওতে।